আমি যে লাস্ট কবে স্পাগেটি রান্না করছি আমি ভুলে গেছি। আর সত্যি বলতে এটা আমি রান্না করতে পারি না। আমি একটা ভাবির হাতে খেয়েছিলাম, অনেক মজা হয়েছে, বাট ওই রেসিপিটা শিখতে হবে।
হবে।
চিন্তা করলাম কোনো কাজ কাম তো না, একদম আজাইরা আছি, তো ফ্রি টাইমটা ওয়েস্ট না করে এটার পিছে লেগে পড়ি। আজকে স্পাগেটিটা মুরগি দিয়ে রান্না করব, মানে যে সসটা রেডি করব সেটা মুরগি দিয়ে করব। বাট এই স্পাগেটিটা আমি নুডলসের মতো করে খেয়ে দেখেছিলাম, ওইটার টেস্ট একদম নুডলসের মতোই আসে অনেকটা। পাস্তার স্টাইলে রান্না করে খুব একটা খাওয়া হয়নি, তো চিন্তা করলাম আজকে ট্রাই করে ফেলি। তো আমি এখানে প্রায় 1.5 কেজির মতো মুরগি নিয়েছি। আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মুরগিগুলো দিয়ে দিব। আমি মোটামুটি আজকে অনেক ভালোই রান্না করবো, মানে হচ্ছে একটু বেশি পরিমাণে।
যেহেতু
এগুলো সাদা মুরগি, আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে এগুলো যদি ভাজা করে না দেই মেবি ভালো লাগবে না, তো ওই জন্য একটু হলুদ আর লবণ মাখিয়ে আমি এগুলোকে হালকা করে ভেজে নিব।
খাবো
ওগুলো দিয়ে দিয়েছে আমার, এগুলো এখানেই ভাজা হোক, আমি অন্যদিকেও অন্য যে উপাদানগুলো আছে সেগুলো রেডি করব। তো পেঁয়াজ ব্লেন্ড করে দিব। তো আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আর এখানে একটু কাঁচামরিচ দিব। নর্মালি হচ্ছে পাস্তায় খুব একটা ঝাল খায় না, বাট আমিও ঝাল খাই না, বাট একটু একটু ঝাল হবে এমনটা পছন্দ করি আর কি।
আর কি।
আমার ইচ্ছা আছে একদিন একদম স্পাইসি করে পাস্তা রান্না করে খাওয়ার জন্য, দেখার জন্য যে আসলে স্পাইসি পাস্তার টেস্ট কেমন। আর কারো কাছে যদি কোনো রেসিপি থাকে আমাকে দিতে পারেন। তো আমার পেঁয়াজ কাটা শেষ, আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিব একসাথে ব্লেন্ড করার জন্য।
আচ্ছা
মরিচগুলো একদমই ঝাল নাই, তবু চিন্তা করলাম যেহেতু ব্লেন্ডই করে ফেলবো, এর থেকে বেশি দেওয়ার দরকার নাই। মাংস রান্না করতে সো মাস্ট বি রসুন দিতেই হবে, আর এই টাইপের রান্নাতে রসুন মাস্ট দিতেই হয়। আমার রসুন দেখে কেউ ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি নর্মালি যখন তেল দিয়ে ব্লেন্ড করি আমার রসুনের কালার একদম পারফেক্ট থাকে, আর যখন অল্প পরিমাণে ব্লেন্ড করি, তেল দিই না, তখন রসুনের কালারটা এমন ভয়ানক হয়ে যায়। যাই হোক, বকর বকর করতে করতে কিন্তু আমরা অলরেডি ব্লেন্ড করে ফেলছি। আর কীভাবে করেছি আপনারা দেখেছেন। তো আমার বাসায় মটরশুঁটি ছিল না, মটরশুঁটিটাই বেশি যায় এটার সাথে। তো মাশরুম ছিল, বাট ওটা দিতে ইচ্ছে করে নাই। ফুলকপি ছিল, ওটাও ভালো লাগতেছিল না। পরে চিন্তা করলাম একটু গাজর দিব।
আমি
গাজর তিনটা নিয়েছি, এগুলোকে ভালো করে ছিলে আমি কিউব আকারে কেটে নিব।
আর
হ্যাঁ, আমাকে কিন্তু আবার কেউ প্রফেশনাল ভাবিয়েন না, আমি কিন্তু রান্না প্রতিদিনই শিখি, অন্যান্য মানুষের রান্নাগুলো দেখি, তারপরে নিজে নিজে ট্রাই করি, আর ওইটাই আবার আপনাদের সাথে শেয়ার করি, যাতে যারা একদম নতুন রাঁধুনি আছে তারা আমার মতো করে শিখে নিতে পারে। যারা একদম রান্নায় প্রো তারা দেখার কোনোভাবে দরকার নেই, উল্টা আপনারা আমাদেরকে শিখান, আমাদের ইনবক্সে রান্নার রেসিপি দেন, আপনাদের রান্নাগুলো দেখে দেখে আমরা শিখি। রান্নাটা একটা শিল্প, আর প্রত্যেকটা গৃহিণী চায় সুন্দর সুন্দর রান্না করবে, তারপরে পরিবারের সবাইকে খাওয়াবে। আর এটা একদম পছন্দের তালিকায়, প্রত্যেকটা ঘরের বউরই এটা একটা পছন্দের তালিকায় যে নতুন নতুন রান্না করবে, শিখবে, মানুষকে খাওয়াবে।
তো
আমিও এর বাইরে না। আচ্ছা যাই হোক, অনেক আজের কথা বলতেছি আজকে, বাট আমি জানি না কেন রান্নার রেসিপিতে কেউ এত এক্সট্রা কথা বলে কিনা আমি জানি না, বাট আপনাদের সাথে তো গল্প করার ওয়ে আমার এটা হচ্ছে, মনের সব কথাগুলো এভাবে ভিডিওতেই আপনাদের সামনে তুলে ধরতে হবে, আর তো কোনো ওয়ে নাই আমার কাছে।
তারপরে সবগুলোকে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে আলাদা করে নিব। মানে আমার প্রাথমিক যে উপাদানগুলো লাগতেছে আমি সবই রেডি করে ফেলেছি, মোটামুটি কোনো কিছু লাগতেছে না। আর হ্যাঁ, আমি কিন্তু যেহেতু মাংস ইউজ করবো, মাংসতে কিন্তু একটু আদাও দিতে হবে। আমি এদিকে এগুলো রেডি করতে করতে আমার মাংসগুলো প্রায় ভাজা হয়ে আসছে, একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উল্টে দিব। এই যে অনেকটাই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি যে সসটা রেডি করে দিয়েছিলাম সেটাই দিয়ে দিব। এবার আমি এভাবে তেলের উপরে সসটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে অল্প আগুনে কষিয়ে নিব। জানি না, এটা দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। ওই যে আপনাদেরকে বললাম একটু আদা দিতে হবে, সো আদাটাও দিয়ে দিলাম। যেহেতু ফ্রোজেন করে রাখি আর কিউব আকারে করে রাখি, দিতেও অনেক সুবিধা, আর দেখা যায় ঘন ঘন ব্লেন্ডও করতে হয় না। আমার কষানো শেষ, আমি এখানে একটু একটু করে মশলা দিব। মশলার উপাদান খুবই কম রাখবো, মানে হচ্ছে একটু জিরা গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ তো মাস্ট থাকবেই, তারপরে একটু গরম মশলা দিব খুবই অল্প পরিমাণে, 1 চিমটি বা 2 চিমটি করে করে। আর জিরা গুঁড়া বা ধনিয়া গুঁড়া হাফ চামচের থেকেও একটু একটু কম। নর্মালি কিন্তু পাস্তা রান্নায় এই টাইপের মশলাগুলো অ্যাভয়েড করা হয়, তবে সেটা হচ্ছে নর্মাল যে টুনা ফিশ আছে সেটা দিয়ে রান্না করি, কিন্তু আজকে যেহেতু আমি মাংস ইউজ করতেছি ওই জন্যই মূলত মশলাগুলো দেওয়া। বাট আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে স্পাগেটিগুলো কেমন লাগবে খেতে। তো ফাইনালি অনেকক্ষণ কষানোর পরে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে গাজরটাও অ্যাড করে দেবো। গাজরগুলো যে একদম নরম করে ফেলবে ব্যাপারটা এমন না, জাস্ট একটু সফট হবে। এইগুলো দেওয়ার পর আমি প্রায় 15 মিনিটের মতো কুক করেছি। মোটামুটি আমার যে সসটা রেডি করার কথা সেটা ডান। এবার আমি স্পাগেটিটা রেডি করব। এটার জন্য আমি এগুলোকে সিদ্ধ করে নিব। তো এখানে প্যাকেটের গায়ে লেখা আছে 8 মিনিট, বাট আমার মনে হচ্ছে এটা 8 মিনিট না, 10 থেকে 12 মিনিটের মতো লাগবে আর কি সিদ্ধ করতে। পানি নিয়ে নিব, যে পাতিলে এগুলোকে সিদ্ধ করব। তো পানিতে অবশ্যই একটু লবণ আর একটু তেল দিয়ে দিলে বেশি ভালো হয়, তাহলে টেস্টটা স্পাগেতির অনেক ভালো। শুধু স্পাগেতি না, একদম পাস্তা যেটা রান্না করবেন সেটাও সেমই ভালোই টেস্ট আসে। তো আমি একটা ওয়ে দেখছিলাম ইউটিউবে, সেটা ট্রাই করে দেখলাম যে না আসলে কাজে দেয়। স্পাগেতিও দিয়ে দিয়েছি, দেখি কতক্ষণ লাগে সিদ্ধ হতে। তো আমি ওইদিকে সসটাও একটু গরম হতে দিয়েছি। আর এখানে আমি একটা ছোলা ইউজ করতেছি, এটা একদমই অপশনাল। এই ছোলার যে কত রকমের ব্যবহার আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। কেউ সালাদ হিসেবে খায় বা ছোলা হিসেবে খায়, এই যে আমরা আবার পাস্তা বা স্পাগেটিতে ইউজ করতেছি, অনেকে আবার ফুচকা দিয়েও খায়, মানে অনেক ভাই এটার ব্যবহার অনেক। তো আমার স্পাগেটি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি সসটাও ঢেলে দিয়েছি। নিচে একদম মিডিয়াম হিটে রাখবো আর আমি ভালো করে সবগুলোকে মিক্সড করে নিব। এন্ড ফাইনাল লুক হচ্ছে এইটা। আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে মনে হচ্ছে, আর যেহেতু অনেকদিন পরে খেয়েছি ভালোই লেগেছে। আর আপনারা কি কি ওয়ে জানেন এটা রান্না করার জন্য আমাকে জানাতে পারেন। আর এখানে কি অ্যাড করা উচিত ছিল বা কি না দেওয়া উচিত ছিল সেটাও কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও ছিল এই অবধি, জানি না কার কাছে কেমন লেগেছে। আপনারা কিন্তু আমার ভিডিও অনেক দেখেন, কিন্তু সেই অনুযায়ী আমার পেজটাকে ফলো করেন না, ফলো দিয়ে দিন যদি মন চায়। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।